আসসালামু আলাইকুম, আমি এস এম আরাফাত ফেরদৌস, পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজে। তো HSC চব্বিশ ব্যাচের মেডিকেল ভর্তি পরীক্ষা হবে সতেরো জানুয়ারি, অ্যান্ড এরপরে কিন্তু HSC পঁচিশ ব্যাচ হলো নেক্সট ব্যাচ, যারা হলো মেডিকেল ভর্তি পরীক্ষা দিবে। ও হ্যাঁ, আর একটা কথা বলা হয়নি, আর এটা হলো HSC পঁচিশ ব্যাচের জন্য আমার প্রথম গাইডলাইন ভিডিও। আর আমার আর একটা পরিচয় আছে, আমি হলো তোমাদের আনাস ভাইয়ার নিজের ছোট ভাই। সো আজকের গাইডলাইনের টপিকটা হলো যে আমাদের HSC প্রিপারেশনের পাশাপাশি আর কি কি কাজ করলে আমরা মেডিকেল অ্যাডমিশনের টাইমে অন্যদের থেকে অনেক বেশি আগায় থাকবো, অ্যান্ড এই কাজগুলো করলে কিন্তু তোমাদের একাডেমিকও লাভ হবে। অ্যান্ড এই কাজগুলো আমার ভাই আমাকে নিজে বলছিল করতে, অ্যান্ড আমি যেগুলো নিজে করছিলাম তোমাদের এই টাইমে, অর্থাৎ HSC প্রিপারেশনের টাইমে, সেগুলোই আজকে বলবো। অ্যান্ড এগুলো যদি তুমি ফলো করো ইনশাল্লাহ তোমাদের HSC প্রিপারেশনও যেমন ভালো হবে, পাশাপাশি তুমি মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রামেও বা মেডিকেল অ্যাডমিশনের সিজনেও অন্যদের থেকে অনেক বেশি আগায় থাকবা। তো চলো শুরু করি। সো প্রথমেই হলো ফিজিক্স এবং কেমিস্ট্রি নিয়ে কথা বলবো। সো ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে একটা জিনিস বলে রাখি যে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় মেনলি থিওরিটিক্যাল প্রশ্ন বেশি আসে ফিজিক্স এবং কেমিস্ট্রির, ম্যাথ সর্বোচ্চ দুইটা বা তিনটা দেয়। সো ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ অংশ হলো বিভিন্ন রাইটারের অনুসরণী। এখন তুমি বলতে পারো যে ভাইয়া ফিজিক্স এবং কেমিস্ট্রির বিভিন্ন রাইটারের অনুসরণী আমরা কেন পড়বো? এখন দেখো, আমরা যদি একটু কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করি তাহলে দেখবো যে দুই হাজার বিশ একুশ সালে টোটাল পঁচাত্তরটা প্রশ্ন ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি টোটাল পঁচাত্তরটা প্রশ্নের মধ্যে বিশ একুশ সালে একচল্লিশটা প্রশ্ন আসছিল ডিরেক্ট অনুশীলনী থেকে। একুশ বাইশ সালে আসছিল হলো তোমার চুয়ান্নটা, বাইশ তেইশ সালে হলো বান্নটা, আর তেইশ চব্বিশ সালে যেবার আমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিলাম সেবার কিন্তু টোটাল প্রশ্ন দিল হলো চুয়ান্নটা। এখন টোটাল আমরা যদি হিসাব করি তাহলে দেখবো দেখতে পাবো যে ফিফটি পার্সেন্টেরও বেশি প্রশ্ন কিন্তু ডিরেক্ট অনুশীলনী থেকে দিচ্ছে। এখন আমরা একটা ফলস ধারণায় ভুগি যে অনুশীলনী আসলে সোজা, অনুশীলনী থেকে প্রশ্ন দিলে আমরা সব পারবো, বাট এটা কিন্তু আসলে ট্রু না। অনুশীলনীর প্রশ্ন পারা আসলে খুব সোজা কোনো বিষয় না। তুমি তোমাদের আশেপাশে মেডিকেলের চান্স পাওয়া বিভিন্ন ভাইয়া আপুদেরও যদি জিজ্ঞাসা করো তারা বলবে যে হয়তো তারা তিন চারটা প্রশ্ন ভুল করছে। অ্যান্ড আমি তোমাদের এখানে একটা সব থেকে বড় একটা উদাহরণ দিচ্ছি যে HSC বাইশ ব্যাচের মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় পনেরোতম হওয়া আমার সিনিয়র আপু মাইশা রহমান একুশ, উনি কিন্তু ফিজিক্সের দুইটা এমসিকিউ ভুল করছিল অ্যান্ড দুইটা এমসিকিউ কিন্তু ছিল ডিরেক্ট অনুশীলনী থেকে। সো একদম মেডিকেল অ্যাডমিশনের টাইমেই যায় অনুশীলনী পড়বো এটা আসলে করা উচিত না। এখন আমরা যারা রিভাইজ প্রোগ্রাম, বিভিন্ন রিভিশন প্রোগ্রামে আছে, ইভেন যারা আমাদের সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রামেও আছে, ইভেন যারা নিজেরাও রিভাইজ দিচ্ছ, তারা হয়তো যখন এক সর্বোচ্চ এখন একটা বা দুইটা করে চ্যাপ্টার পড়তেছো ফিজিক্স এবং কেমিস্ট্রি। সো এই চ্যাপ্টার একাডেমিকের পড়ার পাশাপাশি আমরা ট্রাই করব যে মেইন বইয়ে যে অনুশীলনীগুলো আছে এই অনুশীলনীগুলো সলভ করবো অ্যান্ড বুঝে বুঝে মুখস্থ করার ট্রাই করব। এখন তুমি আমাকে বলতে পারো যে ভাইয়া কোন কোন রাইটারের অনুশীলনী পড়বো। আমি তোমাদের বলে দিচ্ছি, ফিজিক্সের ক্ষেত্রে তুমি ইসাক স্যার এবং তপন স্যার, কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি হাজারি স্যার এবং কবির স্যার অনুশীলনী পড়বা। এই চারটা রাইটারের অনুশীলনী বাদ দিয়ে আর কোনো রাইটারের অনুশীলনী তোমার পড়ার দরকার নাই। এখন এই যে অনুশীলনী যেগুলো আছে, বিভিন্ন রাইটারের যে অনুশীলনী, এই অনুশীলনীতে কি কি আছে? মেইনলি এইচএসসি বোর্ড পরীক্ষার বিভিন্ন প্রশ্ন, তারপর হলো বিভিন্ন ভার্সিটির প্রশ্ন, মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন তিন চারটা থাকে, আবার বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার যে প্রশ্নগুলো আছে ওগুলাই থাকে। সো এগুলা যদি তুমি প্র্যাকটিস করো, এখানে তোমার কিন্তু এইচএসসির যে এমসিকিউ এর যে প্র্যাকটিস করা দরকার ছিল ওটাও কিন্তু তোমার হয়ে যাচ্ছে। সো আলটিমেটলি তোমার এইচএসসির এমসিকিউ প্রিপারেশনও যেমন হয়ে যাচ্ছে, আবার পাশাপাশি কিন্তু তোমার মেডিকেল অ্যাডমিশন প্রিপারেশনও অন্যদের থেকে অনেক বেশি আগায় থাকতেছো। সো এখন থেকে আমরা যে কোনো একটা চ্যাপ্টার বা যে কোনো যাই যে কয়টা চ্যাপ্টার পড়ি না কেন, ওই দিনে ওই সময় আমরা বই পড়া শেষ, এরপর টেস্ট পেপার করবো, অ্যান্ড এরপরে হলো আমরা কী করবো যে বিভিন্ন রাইটারের অনুশীলনীগুলো সলভ করবো অ্যান্ড বুঝে বুঝে মুখস্থ করার ট্রাই করবো। ওকে, সো এটা হলো গেল ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে। এবার আসি বায়োলজির ক্ষেত্রে। এখন মেডিকেল ভর্তি পরীক্ষার বায়োলজি কিন্তু তুলনামূলক কঠিন হয়, আমাদের বেলাও কঠিন হয়েছে, তার আগের বেলাও কঠিন হয়েছে। অ্যান্ড এইচএসসি চব্বিশ ব্যাচ যখন মেডিকেল ভর্তি পরীক্ষা দিবে দিবে তখনও দেখবে যে তাদের বেলা একটু কঠিন হয়েছে, অ্যান্ড তোমরা যখন পরীক্ষা দিবে এইচএসসি পঁচিশ ব্যাচ তখনও কিন্তু একটু কঠিন হবে অন্যান্য সাবজেক্টের তুলনায়। বাট এখানে একটা মজার কথা আছে। মজার কথাটা কি জানো? মজার কথাটা হলো যে বায়োলজির প্রশ্ন কঠিন হলেও চারটা জায়গা থেকে এইটটি টু নাইনটি পার্সেন্ট প্রশ্ন প্রশ্ন হয়। সো এই এইটটি টু নাইনটি পার্সেন্ট প্রশ্ন হয় কোন কোন জায়গা থেকে? এক হলো ছক থেকে, দুই হলো বৈশিষ্ট্য, তিন হলো উদাহরণ, আর চার হলো অনুসরণী। বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু কাজগুলোও অন্তর্ভুক্ত, যেমন বৃক্ক হলো রেনিন ক্ষরণ করে, এটা যেমন বৃক্কের বৈশিষ্ট্য তেমনই বৃক্কের কাজ। সো এই চারটা অংশ থেকে eighty to ninety percent question হয় বায়োলজির। অ্যান্ড সব থেকে মজার কথা হচ্ছে যে এগুলা কিন্তু আসলে আগে থেকেই বলে দেওয়া যায় যে এগুলা থেকেই প্রশ্ন দিবে, বাট আমরা পড়ি কি, আমরা হলো ধরো যে সংজ্ঞাভিত্তিক তথ্য মুখস্থ করতে একটু বেশি মজা পাই, বা অন্যান্য যেগুলো সিঙ্গেল বেস্ট এমসিকিউর জন্য ছোট ছোট তথ্য আছে ওগুলো মুখস্থ করতে বেশি মজা পাই। বাট এখন আমার সাজেশনটা কি, এখানে তোমরা একাডেমিকের জন্য যেভাবে বায়োলজি পড়তেছো পড়ো, পাশাপাশি যখন তুমি নিজে বই পড়বা, বই পড়ার টাইমে যখনই তুমি দেখবা যে বইয়ের মধ্যে ছক যে কোনো পাইলা, বা বইয়ের মধ্যে কোনো বৈশিষ্ট্য পাইলা, বা বইয়ের মধ্যে কোনো উদাহরণ পাইলা, সেটা একটু লিখে লিখে মুখস্থ করার ট্রাই করো বা এমনি মুখস্থ করার ট্রাই করো, তাহলে কিন্তু তুমি একদম মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রামেও অন্যদের থেকেও অনেক বেশি আগায় থাকবা। আর এখানে আমি একটা জিনিস বলে রাখি, মেডিকেল ভর্তি পরীক্ষার বায়োলজি প্রশ্ন কঠিন হয়, বাট এখানে না এইটটি টোয়েন্টি রুল খুব ভালো কাজ করে। আচ্ছা, এইটটি টোয়েন্টি রুল বলতে কি বোঝাচ্ছে? দেখো, এইটটি পার্সেন্ট প্রশ্ন আগে থেকেই প্রেডিক্ট করে ফেলা যায় যে এই এই চ্যাপ্টার থেকে প্রশ্ন দিবে আর এই এই অংশ থেকে প্রশ্ন দিবে, অ্যান্ড টোয়েন্টি পার্সেন্ট আদার্স যেগুলো একটু আনএক্সপেক্টেড প্রশ্ন থাকবে। এখন মেডিকেল ভর্তি পরীক্ষা বলো বা যে কোনো ভর্তি পরীক্ষায় বলো, কিছু তো আনএক্সপেক্টেড প্রশ্নই থাকবে, অর্থাৎ আনকমন প্রশ্ন তো থাকবেই। এখন নাহলে তো সবাই একশোতে একশো পাইতো, আর ওটা তো ভর্তি পরীক্ষা হইতোই না। বাট এখানে একটা জিনিস বলে রাখি, আনকমন প্রশ্ন পারলে না পারলে আসলে চান্স মিস যায় না, কারণ আনকমন প্রশ্ন কয়জনে পারে, বাট কমন প্রশ্ন কিন্তু সবাই পারে, অ্যান্ড তুমি যদি ওটা ভুল করো তাহলে কিন্তু তোমার চান্স মিস যাবে। সো দেখবা যে কিছু কিছু চ্যাপ্টার হলো মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য একটু বেশি গুরুত্বপূর্ণ, আর কিছু কিছু চ্যাপ্টার থেকে বিগত বছর প্রশ্ন দেয়নি অ্যান্ড সামনেও না দেওয়ার চান্স বেশি। এখন উদাহরণ কয়েকটা দিই আমি। দেখো, যেমন বোটানির যে কোষ রসায়ন একটা চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টারটা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, কারণ কোনোবারই এই চ্যাপ্টার থেকে প্রশ্ন মিস যায় না। অ্যান্ড এই চ্যাপ্টার থেকে মিস দিলে কার্বোহাইড্রেট অংশ থেকে প্রশ্ন দিবেই। ইভেন শর্ট সিলেবাসের প্রাণীবিজ্ঞানের প্রথম চ্যাপ্টারটা যেটা আছে প্রাণীর বিভিন্নতা এবং শ্রেণীবিন্যাস, এই চ্যাপ্টারটা থেকে যতবারই প্রশ্ন দিছে ততবারই সব থেকে বেশিবার প্রশ্ন দিছে হলো এই যে শুরুর দিকে আটটা নন কর্ডেট পর্বের যে বৈশিষ্ট্য আছে এই বৈশিষ্ট্য থেকে প্রশ্ন দিছে। আবার সামনে যে ভূমিকা অংশ আছে এই ভূমিকা অংশ থেকে প্রশ্ন দিছে। আবার তোমরা হাইড্রা ঘাসফড়িং এবং রুই মাছ পড়ছো না, সো আমরা একাডেমিকের জন্য যেভাবে হাইড্রা ঘাসফড়িং এবং রুই মাছ পড়ছি ওভাবেই পড়বো। বাট তুমি যদি একটু কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো দেখবে যে হাইড্রার ঘাসফড়িং থেকে বেশি প্রশ্ন দিছে, আর হাইড্রা থেকে যতবারই প্রশ্ন দিছে ততবারই দিছে হলো হাইড্রার বাহ্যিক গঠন বা গঠন, হাইড্রার কোষ এবং হাইড্রার চলন থেকে, এর বাইরে থেকে প্রশ্ন দেয়নি। সো এই জন্য একটু কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে পড়ে দেখবা যে আগে থেকেই প্রেডিক্ট করে ফেলা যায় যে কোন কোন জায়গা থেকে প্রশ্ন দেবেন, এই এরিয়াগুলোতে একাডেমিক পড়ার টাইমে একটু বেশি ফোকাস দেওয়া। সো এই জন্য চাইলে বায়োলজি এরিয়া মার্কিং কোর্সটা নিতে পারো আমার। অ্যান্ড এখানে কিন্তু আমি দেখাই দিছি যে কোন চ্যাপ্টারের গুরুত্ব কেমন, কোন চ্যাপ্টার থেকে বিগত বছর প্রশ্ন দিয়েছেন সামনেও দিবে, অ্যান্ড কোন চ্যাপ্টার একটু তুলনামূলক কম গুরুত্বপূর্ণ, কোন জায়গা থেকে বইয়ের কোন জায়গা থেকে বিগত বছর প্রশ্ন আসছে অ্যান্ড ফিউচারও আসার সম্ভাবনা আছে, কোন জায়গা থেকে আসে নাই বাট ফিউচারে আসার সম্ভাবনা আছে, এগুলোও দেখাই দিছি। যেমন ধরো যে মানব যাপনের ধারাবাহিকতা, এই একটা চ্যাপ্টার খুব কঠিন, বাট এই চ্যাপ্টারটা থেকে বিগত বছরে বিশ বছরে টোটাল চারবার প্রশ্ন দিছে, অ্যান্ড চারবারে ওই যে প্রশ্ন দিছে সববার প্রশ্ন দিছে যে ভ্রূণস্তরের পরিণতির যে ছকটা এবং এই লাস্টে যে রোগ রিলেটেড অংশগুলো আছে এখান থেকে প্রশ্ন দিছে। সো বায়োলজি এরিয়া মার্কিং কোর্সটা যদি তুমি এনরোল করো তুমি এখন থেকে বুঝতে পারবা যে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য কোন কোন অংশগুলো পড়তে হবে আর কোন কোন অংশগুলো বাদ দিতে হবে। অ্যান্ড এর সাথে তোমাদের এইচএসসির যে বায়োলজির যে এমসিকিউ প্রিপারেশন আছে, যে বইয়ের কোনগুলো অংশ পড়তে হবে এমসিকিউর জন্য আর কোন অংশগুলো বাদ দিতে হবে এমসিকিউ এর জন্য, ওগুলোও কিন্তু বলে দেওয়া আছে। আর একটা মজার কথা হলো যে এইচএসসির ইভেন মেডিকেল অ্যাডমিশনের জন্য বায়োলজি বইয়ের সব কিছু আসলে খুব ভালোভাবে পড়া লাগে না অ্যান্ড পারাও লাগে না, সব জায়গা থেকে আসলে প্রশ্ন হয় না। সো বায়োলজি এরিয়া মার্কিং কোর্সটা নিতে পারো। অ্যান্ড তুমি যদি P R ten Q R code use করো তাহলে কিন্তু তুমি এটা সাতশো পঁয়ষট্টি টাকায় পাই যাবা। আর যেহেতু আমি ক্লাস নিছি সো আমার উপর ভরসা রাখতে পারো, এখন পর্যন্ত একটা সিঙ্গেল নেগেটিভ রিভিউ পাইনি। আর এখানে কিন্তু বিগত বছরে যে আমি যে অনুসরণী রাইটারের কথা বললাম না, সো ওই চারটা রাইটারের অনুসরণী কিন্তু পিডিএফ কিন্তু এখানে অ্যাড করে দেওয়া আছে। সো বায়োলজির ক্ষেত্রে আমরা একাডেমিক পড়াশোনার পাশাপাশি এই চারটা জিনিসে একটু ফোকাস দিব। তুমি যদি কোর্সটা নাও, কোর্সের ক্লাসগুলো কমপ্লিট করতে পারো, খুব বেশি লেন্দি না। অ্যান্ড I trust I মানে তুমি যদি আমাকে ট্রাস্ট করো তাহলে বলতে পারি ইভেন সাত দিনে তুমি কোর্সটা টোটাল কমপ্লিট করে ফেলতে পারো, তাহলে তুমি অন্যদের থেকে অনেক বেশি আগায় থাকবা। বাট এটাও যদি না পারো কমসে কম শর্ট সিলেবাসের যে বাইরের চ্যাপ্টারের যে ক্লাসগুলো আছে এগুলো এই কোর্স থেকে কমপ্লিট করে ফেলতে পারো। ওকে, এরপরে আসি এরপর আসি হলো ইংলিশ এবং জিকে। ইংলিশ এবং জিকে প্রিপারেশন কি এখন থেকে নিব না আমরা মেডিকেল অ্যাডমিশনের টাইমেই নিব? দেখো আমরা ছোটোবেলা থেকে এখন পর্যন্ত একাডেমিকের জন্য যে ইংলিশ পড়ছি, এই ইংলিশ কিন্তু টোটালি ডিফারেন্ট অ্যাডমিশনের ইংলিশ থেকে। অ্যাডমিশনের ইংলিশ তুলনামূলক কঠিন অ্যান্ড সম্পূর্ণ আলাদা, যেগুলো আসলে আমাদের খুব বেশি এর আগে প্র্যাকটিস করা হয়নি। এটা ভার্সিটির ইংলিশের ক্ষেত্রেও যেমন প্রযোজ্য, মেডিকেল অ্যাডমিশনের যে ইংলিশ আছে এটার ক্ষেত্রেও তেমন প্রযোজ্য। তো এই ক্ষেত্রে আমি একটা ট্রিক্স ফলো করতাম তোমাদের টাইমে, যখন আমাদের আমাদের এইচএসসির আর ছয় মাসের মতন সময় বাকি আছে। সো সেক্ষেত্রে আমি করতাম কি জানো, ইংলিশে এবং জিকের জন্য প্রতি তিন দিন অন্তর অন্তর আমি এক ঘন্টা টাইম রাখতাম।
ওই এক ঘন্টা বা দেড় ঘন্টা টাইম, এক একদিন যেদিন আমার ফাঁকা সময় বেশি থাকতো ওই দিন আমি দেড় ঘন্টা টাইম রাখতাম। সো ওই এক থেকে দেড় ঘন্টা একদম সম্পূর্ণ মনোযোগ দিয়ে আমি ইংলিশ বেশি করে পড়তাম, আর মাঝে মাঝে একটু জিকে হলো গল্পের মতন বইয়ের পাতা উল্টাতাম। তাহলে হবে কি, তাহলে তোমার প্রিপারেশন একটু আগায় থাকবে। এখন ইংলিশের ক্ষেত্রে আমি তোমাকে পাঁচটা টপিকের নাম বলে দিচ্ছি, এই পাঁচটা টপিক একটু ভালোভাবে মুখস্থ করার বা একটু ভালোভাবে আয়ত্তে আনার ট্রাই করবো এই অ্যাডমিশন সিজন, তোমাদের অ্যাডমিশন সিজন শুরু হওয়ার আগে। সেগুলো কি কি? এক হলো সিনোনিম অ্যান্টোনিম, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, তারপর হলো sentence correction, identification of parts of speech, আর হলো পার্টস অফ স্পিচ। দেখবা যে মেডিকেল ভর্তি পরীক্ষায় এই পাঁচটা টপিক থেকে প্রশ্ন দেয় অ্যান্ড ফিউচারেও দিবে, অ্যান্ড এই পাঁচটা টপিক কখনো মিস যায় না। সো তোমাদের কাজ হচ্ছে যারা একদম সোললি মেডিকেল প্রিপারেশন নেবা, যে হয় মেডিকেল না হয় অন্য কিছু না, আবার সেকেন্ড টাইম মেডিকেল দেবো, অর্থাৎ মেডিকেলই যাদের মূল টার্গেট, তারা চাইলে তিন দিন পর পর মাত্র এক ঘন্টা টাইম রাখবা, যেই টাইমে তুমি ফাঁকা থাকো ওই এক ঘন্টা টাইমে একটু মনোযোগ দিয়ে ইংলিশ আর জিকে পড়ার ট্রাই করবা। ওকে, আচ্ছা এরপরে আসি, এবার আসা হলো মেডিকেলের ম্যাথ। এখন দেখো মেডিকেলের ম্যাথ নিয়ে আমি একটা কথা বলি। দেখো হয়তো দেখবা যে মেডিকেলের ম্যাথ নিয়ে অনেক লাফালাফি কামড়া কামড়ি, তো বাট আসলে কিন্তু মেডিকেলের ম্যাথ কিন্তু খুব বেশি আসে না। সর্বোচ্চ যদি দেয় তিনটা থেকে চারটা, বাট নর্মালি একটা থেকে দুইটা দুইটা করে ম্যাথ দেয়। এখন মেডিকেলে যেই দুইটা বা তিনটা ম্যাথ আসে, এই ম্যাথগুলো পারার জন্য কী করবো? খুব সোজা কাজ। আপাতত যেটা করতে হবে তোমাকে, এই যে বিভিন্ন রাইটারের অনুশীলনী বললাম না, এই অনুশীলনীর মধ্যে দেখবা যে কিছু ম্যাথ আছে, আরে কিছু ম্যাথ আছে যেগুলো হলো আসলে খুব হাতে হাতে করা যায়, ম্যাথের যে পরিমাণটা আছে ম্যাথটাও ছোট, অর্থাৎ হাতে কলমে, আর কিছু ছোট ছোট ম্যাথ আছে অনুশীলনীর মধ্যে, ওই ম্যাথগুলো তুমি হাতে কলমে প্র্যাকটিস করবা, প্লাস হলো তুমি ওগুলো হলো লিখবা, অনু হলো কি বলে পেন্সিল দিয়ে, অর্থাৎ যেখানে তুমি অনুশীলনী প্র্যাকটিস করতেছো যে অনুশীলনীরই হোক পাশে সুন্দর মতন পেন্সিল দিয়ে লিখে রাখবা যে এটার সলভ হলো এইটা। তাহলে হবে কি, তাহলে তুমি যে ইন ফিউচার যখন আবার অনুশীলনীটা পড়তে যাবা তখন কিন্তু ডিরেক্ট তোমার ম্যাথের দিকে কিন্তু চোখ যাবে না, একবার তুমি নিজে করার ট্রাই করবা, অ্যান্ড তুমি যদি না পারো তখন অ্যান্সারটা যে পাশে আছে ওটা কিন্তু দেখে ফেলতে পারবা। সো মেডিকেলের ম্যাথের জন্য খুব বেশি প্যারা নেওয়ার দরকার নেই। বইয়ের অনুশীলনের মধ্যে যে কয়েকটা ম্যাথ আসলে হাতে কলমে করা যায়, অর্থাৎ ক্যালকুলেটর ছাড়া, ওগুলা তুমি এখন থেকেই হাতে কলমে করবা, আর পেন্সিল দিয়ে তোমার যে অনুশীলনের যে পেজ আছে ওই পেজের মধ্যে একটু লিখে রাখবা। এরপরে আসি হলো যেটা আসলে আমাকে খুব হেল্প করছিল, অনেক বেশি হেল্প করছিল, যেটা আমার কনফিডেন্সকে অনেক বেশি বুস্ট আপ করছিল, সেটা হলো যে এখন থেকে medical medical admission oriented exam দেওয়ার ট্রাই করা। এখন দেখো মেডিকেল অ্যাডমিশন ওরিয়েন্টেড এক্সাম দেওয়ার ট্রাই করা মানে মেইনলি হলো তুমি যখন মেডিকেল অ্যাডমিশনের সিজনে ঢুকবা, যখন তুমি বিভিন্ন কোচিংয়ে ভর্তি পরীক্ষা দিবা, কোচিংয়ে পরীক্ষা দিবা, তখন যে কোচিংয়ের যে প্রশ্ন হয় ওই রকম টাইপের একটু কোশ্চেনে একটু এক্সাম দেওয়ার ট্রাই করা। এখন এটা কেন? দেখো আমরা যখন এইচএসসি শেষ করবো, এইচএসসি শেষ করার সাথে সাথেই আমরা বিভিন্ন কোচিংয়ে যাই ভর্তি হবো অ্যান্ড এক্সাম দেওয়ার ট্রাই করবো অ্যান্ড এক্সাম দিব। সো প্রথমেই যখন আমরা হঠাৎ করে যখন একদম নতুন টাইপের এমসিকিউ দেখবো তখন কিন্তু আসলে শুরুতে আমাদের মার্ক একটু তুলনামূলক কম আসে, অ্যান্ড যদি একটু বেশি কম মার্ক আসে তখন কিন্তু আসলে একটু কনফিডেন্স আসলে একটু কমে যায়। সো এখন থেকে যদি তুমি চাও বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম বলো, ইভেন আমার যে মেডিকেল এরিয়া মার্কিং কোর্স আছে বায়োলজি এরিয়া মার্কিং কোর্সটা আছে, ওখানেও কিন্তু একশো plus medical admission oriented exam আছে। মানে মেইনলি হলো যে মেডিকেল অ্যাডমিশনের জন্য যেসব এক্সাম দেওয়া লাগবে ওগুলাই দেওয়া আছে। সো ওগুলা যদি দাও তুমি, তাহলে তোমার কিন্তু হঠাৎ করে যখন তুমি এইচএসসির পরে যে যায় কোচিংয়ে পরীক্ষা দিবা, তখন কিন্তু ওটা নতুন মনে হবে না, অ্যান্ড তুমি মার্কও একটু তুলনামূলক বেশি পাবা। যখন মার্ক বেশি পাবা তখন কিন্তু তোমার কনফিডেন্স বাড়ে যাবে। তুমি যদি একদম শুরুতেই কম মার্ক পাই যাবেন, শুরুতেই যদি কনফিডেন্স লো হয়ে যায়, তাহলে কিন্তু তুমি একদম শুরুতেই বলতে গেলে একটা কথা আছে না, গোড়ায় গলার টাইপ, অর্থাৎ শুরুতেই একটু মন মন ভাঙে যাবে and পড়াশোনার ইচ্ছাটা কমে যাবে। সো এখন থেকে পারলে কম বেশি না, দিনে তোমার দুই দিনে একটা বা তিন দিনে একটা করে একটা করে এক্সাম দেওয়ার ট্রাই করো, তাহলে তুমি একটু প্রশ্নগুলোর সাথে পরিচিত হবে। আর এই যে মেডিকেল অ্যাডমিশন ওরিয়েন্টেড এক্সাম যেগুলো আছে, I mean যেটা আমার বায়োলজি মার্কিং কোর্সে দেওয়া আছে, ওখানে কিন্তু আসলে কোনো আসমানি জিনিসপাতি নাই, ওখানে মেনলি বইয়ের জিনিসপাতিই দেওয়া আছে। সো এই কাজটা আমি নিজেও করছিলাম, এই কাজটা আমার ভাইয়া আমার দ্বারা জোর করে করাইছিল, প্রথমে খুব রাগ করছিলাম, বাট আলটিমেটলি কিন্তু আমি এটার ফল পাইছি। সো আমিও তোমাদের সাজেস্ট করবো যে এই কাজটা একটু করবা, তাহলে তুমি অন্যদের থেকে অনেক বেশি আগায় থাকবা। আর একটা জিনিস হলো, এই টাইমটুকুতে একটু ফেসবুক কম চালানো ট্রাই করো, এখন থেকে একটু ফেসবুক বা ফোন কম চালানো ট্রাই করো, তাহলে যখন তুমি অ্যাডমিশন টাইমে আসে একদম ফোন বলতে গেলে খুবই কমাই দিবা, তখন কিন্তু আসলে খুব বেশি কষ্ট হবে না। সো ঠিক আছে, আসসালামু আলাইকুম।